জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আমি বেশি বড় ভূমিকায় যাব না। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিন এই দেশে কি ঘটেছে। 32 নম্বর বাড়ি, বঙ্গবন্ধুর 32 নম্বর স্মৃতি বিজড়িত যে বাড়ি, যেটা নাকি আসলে কারো ব্যক্তিগত প্রপার্টি আর ছিল না, যেটা নাকি ট্রাস্টকে দান করে দেওয়া হয়েছিল, সেই বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং তারপরে সারা দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়ি ঘর ভাঙা হয়েছে, পোড়া হয়েছে, আওয়ামী লীগের অফিসও ভাঙা হয়েছে। কিন্তু আমি এই ঘটনার শুরুটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হলো যে 32 নম্বর এই বাড়িটা ভাঙার আগে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঘোষণা দিয়ে আহ্বান জানানো হয়েছে যে বুলডোজার মিছিল হবে এবং বুলডোজার দিয়ে এই বাড়িটা ভেঙে দেওয়া হবে। এখন বুলডোজার কিন্তু প্রত্যেকটা বাড়িতেই যে একটা করে থাকে, খুবই মানে যেমন প্রত্যেক বাড়িতে একটা করে ঝাড়ু থাকে, একটা করে লাঠি থাকে, সেরকম কি বুলডোজার সব বাড়িতে থাকে? এত বুলডোজার নিয়ে মিছিল কিভাবে আসবে, অথবা বুলডোজার সাপ্লাই কে দিবে? এই ধরনের জেনে শুনে তো তারা দিয়েছে ঘোষণাটা, এবং তারা দেখলাম ঠিকই বুলডোজার নিয়ে হাজির হলো। তো এটা কিভাবে সম্ভব হলো? আবার রাষ্ট্র এটা একটা বিবৃতি দিয়েছে, রাষ্ট্রের বিবৃতি প্রসঙ্গটা আমরা পরে আসি। আপনি বরং আমাকে এই জায়গাটুকু বলেন যে এই যে এটা সম্ভব হলো কি করে, এবং এখানে সরকার কেন এই যে এই ধরনের একটা নাশকতাপূর্ণ আচরণকে বাধা দিল না? আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে আজকে সকালে দেখলাম বিভিন্ন দেশের নাগরিকরা, আমাদের টিআইবি দেখলাম গতকালকে বিবৃতি দিয়েছে এবং সরকারের যে ভূমিকাকে তারা সমালোচনা করেছে। আপনি সব মিলিয়ে এটাকে কিভাবে মূল্যায়ন করছেন?
দেখেন যে বঙ্গবন্ধু ভবন ৫ই অগাস্টে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তার ঠিক ৬ মাস পরে মাটিতে গুঁড়িয়ে দেওয়া হলো এবং ঘোষণা দিয়ে। এটা আসলেই কিন্তু খুবই দুঃখজনক যে এই বাড়িটার সাথে অনেক স্মৃতি, বাংলাদেশের রাষ্ট্র সৃষ্টি হওয়ার অনেক স্মৃতি জড়িত আছে। সুতরাং এটা একটা ঐতিহাসিক বাড়ি। কিন্তু সবকিছু যদি আপনি মিলিয়ে দেখেন আগে পরে, তাতে আপনি দেখবেন যে বাংলাদেশের রাষ্ট্রটা আজ এক গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে। ষড়যন্ত্রটা হচ্ছে এটা যে বাংলাদেশ রাষ্ট্রটাকে পৃথিবীর কাছে তুলে ধরা হবে এইভাবে যে এটা একটা অকার্যকর রাষ্ট্র, এখানে একটা জঙ্গিবাদের উত্থান ঘটতেছে এবং সেই সব যে আপনার যার জন্য তার জন্য যা যা দরকার, অর্থাৎ নৈরাজ্যকর একটা অবস্থা। এখানে ঘোষণা দেওয়া হয়েছে যে এটা ভেঙে দেওয়া হবে, বুলডোজার নিয়ে আসেন, হাতুড়ি নিয়ে আসেন, এবং ঠিক সেইভাবে ভেঙে দেওয়া হলো। সেখানে রাষ্ট্র কি করলো? রাষ্ট্র তার যে নিরাপত্তা বাহিনী আছে, যে পুলিশ চলে আসলো, পরে সেখানে মিলিটারি গেল, মিলিটারিও চলে আসলো, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে কোনো প্রপার্টি বলেন, জান মাল, জানের সাথে মাল কথাটা আসে, তাকে রক্ষা করা, এখানে তারা একদম নিশ্চুপ থাকলেন। এই যে একটা ষড়যন্ত্র, এই যে একটা ষড়যন্ত্র হলো যে বাংলাদেশ রাষ্ট্রের মুখে কালিমা লেপন করা, এটা একটা অকার্যকর রাষ্ট্র। এই ষড়যন্ত্র কিন্তু গভীরে প্রথিত। এটা ঢাকা, দিল্লি, ইসলামাবাদ, প্যারিস হয়ে ওয়াশিংটন পর্যন্ত আপনার এই ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়ে গেছে।
বলেন আপনি।
আমরা এখানে যদি আপনি দেখেন ঘটনাটাকে যদি একটু বিশ্লেষণ করেন, আপনি দেখবেন যে প্যারিসে বসে এক ভদ্রলোক, আসলে সে, তাকে আমি বলি যে এক হিন্দু রাসপুটিন, পিনাকি ভট্টাচার্য, উনি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছিলেন যে এইভাবে ভাঙা হোক, এইভাবে ভাঙা হোক, হাতুড়ি দিয়ে ভাঙান, আপনার এক্সকাভেটর বুলডোজার আনেন, তার উনি লাইভে ডিরেকশন দিচ্ছেন। পরের দিকে উনি বললেন যে এর পরবর্তী হচ্ছে যে টুঙ্গিপাড়া, অর্থাৎ বঙ্গবন্ধুর মাজার যেখানে আছে সে মাজার। এখন দেখেন আমাদের এই বাংলাদেশে এই একদল মুসলমান আছে যারা ওহাবিপন্থী, তারা কিন্তু মাজার ভাঙতে চায় এবং মাজার ভাঙে, মাজার ভাঙে। এখন মাজার কবরস্থান একটা পবিত্র জায়গা হিসেবে মুসলমানরা গণ্য করে, সেখানে যে যদি ভাঙা হয় তাহলে কিন্তু জাতির মধ্যে আরো বড় ধরনের, বিশেষ করে বঙ্গবন্ধুর মাজার যদি ভাঙা হয় তাহলে জাতির মধ্যে একটা বড় ধরনের বিভক্তি, নৈরাজ্যকর একটা ভয়াবহ রকমের অবস্থার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনি দেখেন যে শুধু যে ঢাকায় 32 নম্বর না, আরো অনেক জায়গায়, প্রায় আমার জানা মতে যে 47টা জায়গায় এই আক্রমণ হয়েছে। এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার মন্ত্রিসভা নিশ্চুপ ছিলেন। পরে বললেন যে এখন তোমরা ক্ষান্ত দাও, এখন তোমরা ক্ষান্ত দাও। এখন এই ষড়যন্ত্রের সর্বশেষ সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে প্রমাণ করা গেছে তিনি একজন অথর্ব, তিনি একজন অকার্যকর, তিনি একটা আনফিট অ্যাডমিনিস্ট্রেটর। যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে যে পরিস্থিতি তুলে ধরা যাবে, দেখো উনি পারতেছেন না, এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এইখানে এক্সট্রিমিস্ট এসে গেছে, এখানে কোনো একটা দেশ তো এটাকে ভালো বলে নাই, কোনো একটা সংবাদ মাধ্যম ভালো বলে নাই। আপনি বঙ্গবন্ধুর বাড়িকে ধ্বংস করে দিয়ে কি করলেন, কি করলেন? শুধুমাত্র দেখাইলেন যে এখানে পুলিশ বাহিনীর কোনো দায়িত্ব নাই, এখানে সিকিউরিটি এজেন্সি, সিকিউরিটি যে অর্গানাইজেশনগুলি আছে তাদের কোনো, তারা দায়িত্বহীন, মন্ত্রিসভা দায়িত্বহীন। এবং এটা এখানে অনেক ধরনের স্লোগান দেওয়া হয়েছে যেটা মৌলবাদী স্লোগান, এটা মৌলবাদীর উত্থান করতেছে। সুতরাং এই সরকার দুর্বল, এই সরকারের উপর একটা বড় ধরনের চাপ ভারত সৃষ্টি করার জন্য তাদের যে এজেন্ট আছে, তাদের যে এজেন্ট যে এই প্যারিসে বসে সেই হিন্দু রাসপুটিন পিনাকি ভট্টাচার্যের মাধ্যমে এই টোটাল জিনিসটা আপনি অর্গানাইজ করছে। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশের যারা রাজনীতি সচেতন লোকজন, কেন তারা এটা বুঝতে পারতেছে না? কি কারণে তারা বুঝতে পারতেছে না যে এই লোকটা সকল নাটের মূল, এই লোকটা একটা মানে ভুয়া মানে ফেক মেডিসিনের ফেরিওয়ালা, সে এগুলি যায় একটা এই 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 অন্য রাষ্ট্রের পক্ষ হয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছে। আমরা শেখ হাসিনাকে উৎখাত করেছি, এটা তো পিনাকি করে নাই, সে হয়তো এখান থেকে দিচ্ছে, কিন্তু সারা দেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করছে। এখন আমাদের দরকার হচ্ছে যে স্থিতিশীলতা, একটা শক্তভাবে আমরা যেন আইন শৃঙ্খলাটা, ইকোনমিটাকে একটা পথে আনতে পারি, যেন বাংলাদেশ গণতন্ত্রের পথে যেতে চায়।
আমি আপনাকে একটু থামাই মানে আমি কিন্তু ইকুয়েশনটা বুঝতে পারছি না, আপনি যে কথাটা বলছেন বুঝতে পারছেন এই কারণে আপনি একদিকে দায়ী করছেন পিনাকি ভট্টাচার্য, উনি উস্কানি দিয়েছেন, উনি ভারতকে হেল্প করার জন্য ট্রাম্পের সঙ্গে মোদির এই বৈঠকের সময় ভারতকে একটা বাড়তি মাইলেজ দেওয়ার জন্য উনি এই দেশকে একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে সারা দুনিয়ার কাছে প্রমাণ করার জন্য পিনাকিটা করছে, মানলাম। তো যদি হয়েও থাকে তর্কের ক্ষেত্রে, তাহলে সরকার কেন এটাকে প্রতিরোধ করলো না? সরকার কি পিনাকি চালাচ্ছে, নাকি সরকারের উপর পিনাকি এত প্রভাব আছে?
না, এখানে বুঝতে হবে যে এই সরকারের ভিতরে বেশ কিছু <clears throat> adviser আছে যারা ভারত এবং আমেরিকার তাবেদার। এখন আমেরিকা কিন্তু সবসময় বলে don't mess with India. এই যে কোনো সরকারকে তারা বলে যে ইন্ডিয়ার সাথে তোমাদের সম্পর্ক যেন খারাপ না হয়। এরকম আরো আছে যারা ভারতের কথায় চলে, ভারতের কথায় তারা নিশ্চুপ রয়েছে যে না, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিলে পরে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে। যে অ্যাচিভমেন্ট হয়েছে ভারতের জন্য অ্যাচিভমেন্ট হয়েছে, যে এখানে আইন শৃঙ্খলা নাই, যে উদ্দেশ্য নিয়ে আসছে সেজন্য মন্ত্রিসভা কিছুই বলে নাই। শেষের দিকে এসে তাদের সম্বিত ফিরছে, তাদের ভিতরে তো আছে অনেক লোকজন, এই সম্বিত ফিরছে যে না, এটাকে অ্যালাউ করা যায় না। এখানে যখন আপনি দেখেন গাজীপুরের লোক মারা গেছে, যখন এরকম পরিস্থিতি হয়েছে, আমাদের কি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই যে তারা কি জানতো না যে এই ধরনের একটা অবস্থা হতে পারে? এই যে সে লোকগুলি মারা গেল, আহত হলো, এটা আমাদের জন্য কি ভালো কোনো কিছু আনলো? ডক্টর ইউনূসের সরকারের জন্য কি ভালো কোনো বার্তা আনলো? আপনি বাড়ি পোড়াবেন কেন? আপনি যে সব অপরাধী আছে তাদেরকে তো আপনি ধরতেছেন না, আপনি তাদেরকে ধরতেছেন না। এই যে 600 কতজন আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী মানে লুটপাট করছে, অপরাধী, তারা অপরাধী, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সরকারের থেকে, তাদেরকে পলায় যেতে দিচ্ছেন। আপনি জিজ্ঞেস করার সাহস নাই কে তাদেরকে পলায় যেতে দিচ্ছে, কেমনে কিভাবে গেছে। আপনি সেটা কিন্তু আরাফাত কিভাবে গেছে, এই যে আরাফাত কিভাবে গেছে, কারা নিয়ে গেছে, উনি তো সেগুলি জিজ্ঞেস করতেছেন না। আপনারা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছেন যাতে সাধারণ মানুষের একটা ভিতরে একটা অস্থিরতা আসে, তারা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে এবং সরকারকে আনপপুলার করার জন্য যে একটা সুদূর পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকে বঙ্গবন্ধুর বাড়ি পোড়ায় গুঁড়িয়ে দেওয়া হলো এবং আপনার তার মাজারে আক্রমণ করার প্ল্যান করা হলো। আজকে সারা বাংলাদেশের প্রায় 47টা জায়গায় যে এই যে একটা বাড়িঘর পোড়ায় দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলোতে কি অ্যাচিভমেন্ট?